নির্বাচন এখন উৎসব নয়, এখন নির্বাচন সংবিধান রক্ষার। এই নির্বাচন অধিকার নিয়ে বাঁচার নির্বাচন। কংগ্রেস প্রার্থীদের ভোট প্রদানের মাধ্যমে স্বৈরাচারের জবাব দেওয়ার আহ্বান জানালেন কংগ্রেসের আমিনুর রশিদ চৌধুরী এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে আনিপুর জেলা পরিষদ আসন নিয়ে শাসক বিরোধীদের বাকযুদ্ধে সরগরম গোটা এলাকা। প্রচারের শেষ বেলায় কংগ্রেস উত্তাপ ছড়াচ্ছে আনিপুর জেলা পরিষদ এলাকায়। সংখ্যালঘু অধ্যুষিত রাতাবাড়ি জিপি কার্যালয়ের সম্মুখে ভারতীয় জাতীয় কংগ্রেসের ডাকে এক সভা অনুষ্ঠিত হয়। আর সেই সভায় বক্তব্য প্রদানকালে কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বলেন, স্বৈরাচারী সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে পঞ্চায়েত ভোটের মাধ্যমে প্রতিবাদ করতে হবে। ওয়াকফ আইন প্রণয়ন করে সরকার মুসলমানদের সম্পত্তি হরণ করতে চাইছে, তাই ধর্মীয় সংখ্যালঘুদের দায়িত্ব ও কর্তব্য বিজেপির বিরুদ্ধে ভোট প্রদান। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী সেদিনের বক্তব্যে বলেন, সংখ্যালঘুরা কেন বিজেপিকে ভোট দেবেন? যে দল এবং দলের নেতামন্ত্রীরা সংখ্যালঘুদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। আমিনুর রশিদ দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদকে এক হাত নিয়ে বলেন, যে কংগ্রেস দল ও যে সম্প্রদায়ের জনগণ বারবার নির্বাচিত করেছেন সেই দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এখন ব্যক্তি স্বার্থে বিজেপি করছেন। তিনি সর্বাবস্থায় বিজেপিকে ঠেকাতে কংগ্রেস প্রার্থীদের নির্বাচিত করার আহ্বান জানিয়েছেন। আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমদ খান তার বক্তব্যে এক আইনজীবীর নাম না করে তীব্র সমালোচনা করেন। বলেন, উনি একটি প্রতিটি নির্বাচন এলে বাজারে উঠে বিক্রি হন। রাতাবাড়ির জনগণ তাকে ভালো করেই চেনেন। একবার করিমগঞ্জ জেলার পঞ্চায়েতের মুকুটহীন সম্রাট প্রয়াত মমতাজ আলীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে লজ্জাজনক ভাবে হেরেছেন। উনি রাতাবাড়ি সভায় বক্তব্য প্রদানকালে হাফিজ রশিদ আহমদ চৌধুরী, মাওলানা আতাউর রহমান মাঝার ভূঁইয়ার মতো ব্যক্তিত্ব, এমনকি বরাকের সব কজন বিধায়ক এবং সাংসদকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। উনি একজন সুবিধাবাদী এবং সুযোগ সন্ধানী লোক বলে তিনি আখ্যায়িত করেন। বলেন, ওরা দালাল শ্রেণীর লোক, টাকায় বিক্রি হন, এদের কথায় প্রতারিত না হয়ে আনিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী জাসমিনা সুলতানাকে ভোট প্রদানের আহ্বান জানানো হয়েছে।
দেড় লক্ষ মুসলিম ভোট বিজেপিতে গিয়েছে। এই ভোটটা কারা নিয়ে গিয়েছিল সেই সময়? এই দেড় লক্ষ ভোট কিভাবে গিয়েছিল? এই দেড় লক্ষ ভোট এরাই নিয়ে গিয়েছিল যারা আজকে বলছে উন্নয়নের কথা বলছে। এরাই নিয়ে গিয়েছিল যে এমএলএর কাছ থেকে একটা চিঠি আনতে হবে, মান রক্ষা করতে হবে, ইজ্জত রক্ষা করতে হবে, তাই পঞ্চাশটা ভোট আপনাকে আমরা গ্রাম থেকে দেখাইতে লাগবো, একশোটা ভোট দেখাইতে লাগবো। এরাই নিয়ে দেড় লক্ষ ভোট দিয়ে এই সিট বিজেপিতে দেওয়া হয়েছে। লাভ কি হলো? ভারতের সাংসদে ওয়াকফ বিল আসলো, চল্লিশ জন মুসলিম সাংসদ। আজকে যদি এখান থেকে কংগ্রেসের একজন সাংসদ নির্বাচিত হতো, সেই চল্লিশের জায়গায় একচল্লিশ জন হতো, দুইশো বত্রিশ যারা বিপক্ষে ভোট দিয়েছে সেই সেখানে দুইশো তেত্রিশ ভোট সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে যেত।
আমরা তখন বুঝি নাই, আমরা তখন উৎসবে মত্ত। তাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখছি, এটাকে উৎসব মনে করবেন না। নিজের ভবিষ্যৎ, আমাদের সবার ভবিষ্যৎ চিন্তা করে কংগ্রেস দলের প্রার্থী যারা এখানে আছেন, আমার জেলা পরিষদ প্রার্থী, আমার জেলা পরিষদ আনিপুরের প্রার্থী জেসমিনা সুলতানের প্রতিনিধি শামীম আক্তার ভাইকে আপনারা সবাই চিনেন, উনাকে হাত প্রতীক চিহ্ন ছবিতে দুই তারিখে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করার জন্য আবেদন রাখছি। আপনাদের সুপরিচিত জামিলা নাসরিন চৌধুরীর প্রতিনিধি শামীম আহমেদ চৌধুরী, শামীম আহমেদ চৌধুরীকে ওনার জামিলা আক্তার জামিলা নাসরিন চৌধুরীকে হাত প্রতীক চিহ্নে আগামী দুই তারিখ আপনারা নির্বাচিত করবেন এই আশা রাখি। এবং এটাও আশা রাখি যে একটা ইয়ং ছেলে, দুজনই আপনার পাশে যারা বসে আছেন দুজনই যুবক, আপনাদের হয়ে কাজ করার উদ্যোগ নিয়ে, আশা নিয়ে, ভরসা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে এগিয়ে এসেছে। এদেরকে এগিয়ে দিন, এদেরকে বানান, এদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, কাজ করার সুযোগ দিন, নেতৃত্ব করার সুযোগ দিন, এদেরকে নেতৃত্ব করতে আপনারা সবাই ভোট দিয়ে সাহায্য করুন। এরা যদি জয় আপনাদের ভোটে জয়যুক্ত হয়, কংগ্রেস দল একটা শক্তি পাবে। আজকে করিমগঞ্জ জেলাতে একটা লোক নেই আমাদের হয়ে কথা বলার। আপনারা নিজে চিন্তা করবেন যে আগে করিমগঞ্জ জেলা কংগ্রেস অফিসে যখন এই অঞ্চলের জনগণ এখানে যারা বসে আছেন, অনেককে আমার সঙ্গে আমি দেখেছি, আমার বাবার সঙ্গে আমাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক থাকা লোক এখানে ডায়াসে বসে আছে, এখানে বসে আছেন। সারাদিন কংগ্রেস অফিসে আমরা একসঙ্গে কাজ করেছি। আজকে একটা নেতৃত্বহীন করিমগঞ্জ জেলা, আমাদের হয়ে সেখানে লড়াই করার কোনো শক্তি নেই, আমাদের হয়ে আমাদের হয়ে করিমগঞ্জ জেলায় কথা বলার কোনো লোক নেই। তাই আমি আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি যে এই ভুল করবেন না। যে ভুল আমরা পার্লামেন্টে করেছি, এই ভুলটা যেন জেলা পরিষদের সময় না হয়। যদি এই ভুল আবার আমরা করি, তাহলে নির্বাচনের প্রয়োজন কি আছে? প্রত্যেকবার আমরা হারবো, প্রত্যেকবার আমরা অপমানিত হব, লাঞ্ছিত হব, বঞ্চিত হব, আমাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, আমাদের জাতিকে নিয়ে অসম্মানীয় কথা বলা হবে। আমরা তারপরে বিজেপিকে সমর্থন করব, তারপরে ভোট পাকাপাকি করে এখান থেকে ওনাদেরকে বিজয়ী করব। তাই আপনাদেরকে এটা চিন্তা করে ভোট দিতে হবে, এগিয়ে আসতে হবে, নেতৃত্ব করতে হবে। আজকে করিমগঞ্জ জেলা পরিষদ হেলাল ভাই এখানে বসে আছে, তার মতো নেতৃত্ব জেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে। তাকে কারা তাড়িয়েছিল কংগ্রেস থেকে? আপনারা ভুলে গেছেন, আমরা ভুলিনি। হেলাল ভাই থেকে শুরু করে অনেককে কংগ্রেস থেকে বের করে দেওয়া হয়েছিল, ফজলুর ভাই থেকে শুরু করে সবাইকে। ওনারা আমাদের পাশে এসেছিলেন, আমরা একসঙ্গে কংগ্রেস করেছি, আমরা ওনাদের হয়ে কাজ করে, আমি জেলা সেক্রেটারি আসাম প্রদেশ কংগ্রেসের, ওনাদেরকে সাহায্য করে দলের নেতৃত্বের সঙ্গে কথা বলে আজকে ওনাদেরকে কংগ্রেসে এনে আজকের এই সবাই ওনাদেরকে নিয়ে এসেছে। আপনাদের পাশে ওনারা চলে এসে বসেছেন। ওনারও প্রয়োজন আছে এই জেলার নেতৃত্ব দেওয়ার জন্য, এই অঞ্চলের নেতৃত্ব দেওয়ার জন্য।
এখানে কালাম বসে আছে, আমার যুব কংগ্রেসের সভাপতি, একটা ইয়ং ছেলে, আগামী দিনে তার কথাও আমরা চিন্তা করব। সে ধৈর্য রেখেছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নাই, আমাদের কাছে এসেছে, বলছে না আমরা আপনারা আমাদের দলে যারা টিকিট দিয়েছে আমরা সবাই একসঙ্গে কাজ করে এদেরকে জয়যুক্ত করব, আগামী দিনে আমি আমার জন্য চিন্তা করব। আমি আজকের সবাই কালামকে ধন্যবাদ জানাই, আমার যুব কংগ্রেসের ইয়েকে, যে কংগ্রেস দলের সিদ্ধান্তকে স্বাগতম জানিয়েছে। তাই বন্ধুগণ, আমি বক্তৃতা লম্বা করবো না। খলিল ভাই হয়তো আমাকে গালাগালি করতেছে বোধহয়, শামীম ভাই রাত্রে এগারোটা বাজাবে এখানে। তাই আমি আর বক্তৃতা লম্বা করছি না। আপনাদের কাছে আবার করজোড়ে নিবেদন করছি যে দুই তারিখের ভোটে আমাদের ভোটকে বিভাজন করবেন না। এই ভোটকে একত্রিতভাবে ভোট দিয়ে কংগ্রেস দলের প্রার্থীদেরকে জয়যুক্ত করুন, হাত প্রতীক চিহ্নে চাপ দিয়ে জয়যুক্ত করুন, কংগ্রেস দলকে শক্তিশালী করুন। আপনাদের হয়ে লড়া, আপনাদের হয়ে কথা বলা, করিমগঞ্জ জেলাতে কংগ্রেসকে শক্তিশালী করে সেই শক্তি আমাদেরকে প্রদান করুন। এই বলে আপনাদের সবাইকে সালাম জানিয়ে, দোয়া জানিয়ে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আমাদের জন্য দোয়া করিয়েন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। এই আপনাদের সবাইকে সালাম, দোয়া। সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, আপনারা অনেক সময় থেকে এই সভাকে কাভারেজ দিচ্ছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে সবাইকে সালাম, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।